এই যে আমার এই স্পাইস টিটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমরা ওই কাত বলি। রেসিপিটা অ্যাকচুয়ালি মামনির, বাট আমার খুব কাজে দেয়, because আমার যেহেতু অ্যালার্জেটিক কাফ আছে আর একটু সর্দি টর্দির ধাত আছে, এটা কিন্তু আমাকে খুব রিলিফ দেয়, মানে যখন কাফ টাফ হয়। তার লাস্ট দুদিন ধরে দেখছি কি যে ওই আরশোলা পেস্ট কন্ট্রোলটা হওয়ার পর থেকেই আমার একটুখানি, আমার মনে হয় ওই গ্যাস ফ্যাসে আর কি, মানে গ্যাস মানে ওই স্প্রে করেছিল না, ওই স্প্রের ইয়ের জন্য মনে হয় আমার একটুখানি অ্যালার্জি মতন হয়ে গেছে, বুঝলে তো, আবার কাশিটা বেড়েছে। তো সেই কারণে আজকে ভাবলাম যে একটুখানি কাত করে নিয়ে খাই, তো তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি।
এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, জায়ফল, জয়িত্রী, জিরে, মরিচ ও আদার টুকরো একসাথে নিয়ে ফুটন্ত জলে ফুটিয়ে একটা চায়ের মতন কনসিস্টেন্সিতে পৌঁছলে গ্যাস অফ করো, সিপ সিপ করে খেতে পারো। আর চাইলে হালকা মধুও মেশাতে পারো। সর্দি কাশির জন্য কিন্তু দারুণ অভ্যর্থ, তোমরা ট্রাই করো অবশ্যই।
So welcome back to my channel Little Things Everyday by Gargi. আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন দিনে একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এখানে ভালো আছি। আর চলো আজকে এই এই সুন্দর একটা রেসিপি দিয়েই তোমাদের সাথে আজকে দিনটা শুরু করলাম। চলো সাথে থেকো। আর এই দেখো দরজাটা সকালবেলা খুলে দিচ্ছি, আর কি সুন্দর একটা মিঠে রোদ ঢুকেছে। আর এই রোদে বসেই আমি এখন ওই কাজটা খাচ্ছি। আর তিনি তো বারান্দা খুললেই বাইরে চলে যান, তিনি কি উঁকি মেরে মেরে দেখছেন ভগবান জানে। তাকে বললাম তুই আয়, সে আসছে না। তো আমি এখন একটুখানি এই এডিটিংয়ের কাজ কাজকর্ম করব, তারপর যদি করতে করতে ঘুম চলে আসে তো একটু ঘুমিয়েও পড়বো। আজকে বেশি রান্না নেই, তো সেই কারণে আর রান্নার দিকে বেশি নজর দেব না। একটুখানি চিকেন রান্না করবো আর কি। কালকে মঙ্গলবার গেছে তো আজকে একটু মনটা চিকেন চিকেন করছে, তো সেই জন্য একটু চিকেন রান্না করবো। তো চিকেনটা ফ্রিজ থেকে বের করেই দিয়ে এসেছি। আজ আর কাপড়ও কাচবো না, কালকে যা কাচার কেচে নেব, ব্যাস এই। আপাতত আমি চা খাই, চা খাওয়ার পরে একটুখানি কিছু খেয়ে নেব, ব্যাস। তারপর আবার পরে তোমাদের সাথে আসছি কথা বলতে। এখনকার মতন বন্ধ করলাম। দুপুরে আমার এখন একদিকে ভাত বসে গেছে, এটা হচ্ছে লুচির মাংস বসেছে প্রেসারে, ভাত বসিয়েছি। আর এই মাংস আছে, মাংসর ঠ্যাং আনা ছিল, তো ঠ্যাং দিয়ে কষা মাংস করছি, তো এটা হলেও হয়ে যাবে। আর আজকে একটু দেরি হয়ে গেছে, উদ্দালককে স্যালাড দিলাম, এখনো পর্যন্ত লাঞ্চ হয়নি কারোরই, তো প্রচণ্ড দেরি হয়ে গেছে। কারণ এই যেহেতু আরশোলা প্রচুর মরছে, আমরা মাঝে মাঝে এই এক দুদিন ছেড়ে ছেড়ে ক্লিনার দাদাকে ডেকে নিচ্ছি, তো উনি একটু এসে পরিষ্কার করে দিয়ে যাচ্ছেন, যেহেতু বাড়িতে পেট আছে তো সেই কারণে।
তো সেই উনিও একটু দেরি করে এসেছিলেন, আর সব মিলিয়ে আমারও দেরি হয়ে গেছে। তো এই এখন রান্না করছি, এখন একটা, এখন এখানকার টাইমে বাজে প্রায় একটা দশ আর কি। তো সুতরাং খুব চাপ হয়ে গেছে আজকে দেরি হয়ে গিয়ে আর কি। তো এখন দেখি আস্তে আস্তে ডিনার টিনার করে, এই সরি লাঞ্চ করে, আমিও পাগল হয়ে গেছি দেরি হওয়ার চোটে, লাঞ্চ করে তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো। হ্যাঁ, আমরা না হিমালয়ান সল্ট ইউজ করি, আমরা নর্মাল সল্ট এখন ইউজ করি না। তো হিমালয়ান সল্টটা খাওয়া খুব ভালো, পিঙ্ক সল্ট যেটা আর কি। তো পিঙ্ক সল্টটা রক সল্টের থেকেও পিঙ্ক সল্টটা খাওয়া মানে বেশি ইউজফুল আর কি দেখছিলাম। স্যালাড, নর্মাল খাবার দাবারেও আমি আজকাল এই সল্টটাই ইউজ করছি, তো সেটাই এখন চলছে আমাদের আর কি। তো এই দেখো নতুন কৌটোটাতে আমি ভরেও ফেললাম। আচ্ছা, তোমাদেরকে দেখানো হয়নি আমি কি কি কালকে কিনেছি, সেগুলো আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো একটা ব্লগে, একটু সময় হোক, তারপরে আমি সব একসাথে শ্যুট করব। এইটা আমাদের অ্যাকচুয়ালি পুরোনোটা কি হয়েছিল, পুরোনোটার ঢাকাটা এরকম নষ্ট হয়ে গেছিলো আর কি। তো আমরা একটা মিসইউজ করে ফেলেছিলাম, তো ভেতরে প্লাস্টিকটা না গলে গেছে, তো সেই কারণে ঢাকাটা লুজ হয়ে গেছে, সেই কারণে একটা নতুন কিনে রিপ্লেস করতে হলো এটা আর কি। খুব সুন্দর হয়েছে এই কৌটোটা।
Good afternoon. এখানে আমি একটু বারান্দায় এলাম, তার কারণ আমি এখন আবার বেরোবো। ওই দেখো বারান্দায় এসেছি শুনে ওনা ঘুমাচ্ছিল, দেখো শুনেছে অমনি চলে এসেছে। কি দুষ্টু রে বাবা তুই, যেই শুনেছে বারান্দার দরজাটা খোলার আওয়াজ অমনি চলে এসেছে। ও ঘুমোচ্ছিল উদ্দালকে, উদ্দালক যে ঘরে বসে কাজ করছে ওখান থেকে দৌড়ে চলে এসেছে। যাই হোক, আমি বারান্দায় এলাম একটু চেক করবার জন্য যে কতটা ঠান্ডা আছে। আমি এখন বেরোবো, কারণ কালকে বেরিয়ে না আমার ঠান্ডা লেগে গেছে। অ্যাকচুয়ালি ঠান্ডাটা লেগেই ছিল, ঠান্ডা লাগেনি অ্যাকচুয়ালি, কাশিটা হয়েছিল ওই পেস্ট কন্ট্রোলের ওই সমস্ত স্প্রেটে করেছিল না, ওই থেকে আমার যেহেতু অ্যালার্জেটিক কাফ আছে সকালে বলছিলাম না, সেই জন্য আমি একটু দেখতে এলাম কতটা ঠান্ডা আছে, তাহলে সোয়েটার পরবো, আর নাহলে হয়তো পরবো না। তো এমন কিছু ঠান্ডা নেই, এটা ম্যানেজেবল। আর আমি যাচ্ছি একদম সামনে বাড়ির, তো এমন কিছু লাগবে না আর কি। এই বেরোলাম বাড়ি থেকে, গাড়িটা দুবার পাস করলো একই জায়গা দিয়ে, মনে হয় কোনো অ্যাড্রেস খুঁজে পাচ্ছে না। যাই হোক, এই বাড়ি থেকে বেরোলাম। তো আমাদের বাড়ির খুব কাছে আলমাদিনা, তো ওখানেই যাচ্ছি। ফার্স্টে বাড়ির জিনিসগুলো তুলবো, আর কেক টিনটা যদি ওখানে পেয়ে যাই তো ভালো, না হলে আবার আমাকে ছুটতে হবে অন্য একটা জায়গায়। কি আর করবো, প্রচণ্ড দুঃখী মোডে আছি আমি। আমি যে কি ভুল করেছি, কলকাতা থেকে আমার কেক টিনের অ্যাটলিস্ট একটা আনা উচিত ছিল। যাক, ওখানে কিছু লোক বসেছিল বলে আমি আর শ্যুট করলাম না। তো আমি যে কি ভুল করেছি,
ওখান থেকে কলকাতা থেকে এত কিছু আনলাম, আমি একটা কেক টিন যদি নিয়ে চলে আসতাম, উফ প্রচন্ড ভুল হয়ে গেছে আমার। মানে এখানে যে কেক টিন পাবো না, এটা অনেক। আমি তিনটে সুপার মার্কেট খুঁজেছি কালকে, কোথাও পেলাম না। সব রকম আছে, আমি যেগুলো খুঁজছি সেগুলো নেই। সিলিকন আছে, বা তোমার ধরো বড় আছে অনেক, মানে যেগুলো ধরো বিজনেস করার মতন, তো আমার তো ওই রকম লাগবে না। তো যাক, এই যে পৌঁছে গেছি আলমাদিনাতে। তো চলো এবার দেখি, প্রে করছি যেন পেয়ে যাই। তো আমার মাছের আর চিকেনের অর্ডার দেওয়া হয়ে গেছে, তো এবারে বাকি জিনিসগুলো খুঁজি চলো। কত আইসক্রিমস দেখো।
ইউটেন্সিল এরিয়াতে এসে আমি ডিসঅ্যাপয়েন্টেড হলাম অ্যাজ ইউজুয়াল, এখানেও নেই। আর যেগুলো আছে সেগুলো বিশাল বড় বড় ননস্টিকে, যেগুলো আমার কোনো কাজেই আসবে না। সো আজকেও মনে হচ্ছে হবে না।
আমি মদিনাতে পাইনি, আমি খুব দুঃখী। তো এইখানে আরেকটা আছে সুপার মার্কেট, ওখানেও দেখছি যদি পাই তো ভালো, যদি না পাই তাহলে আরেকটা মল আছে সামনে, ওই মলের আরেকটা হাইপার মার্কেট আছে, ওটাই আমার লাস্ট অপশান। ওটা যদি না পাই তাহলে আর কিছু বলার নেই, আমি খুব দুঃখী। না পেলাম না, আমি দুঃখী। যাচ্ছি এখন ওই মলটাতেই, আমার লাস্ট রিসর্ট।
এই হাইপার সিটিটার নামও হচ্ছে আলমাদিনা। তো আমি গেস করছি আমাদের যে ছোট আলমাদিনা ওটারই এটা একটা বড় পার্ট। এটা একটা হিউজ হিউজ হাইপার সিটি ছিল, বাট দুঃখের বিষয় আমি যেগুলো খুঁজছিলাম সেগুলো এখানেও পাইনি। কি আর বলবো।
কিছু বেকিং ট্রে পাচ্ছি, কিন্তু যা সব size, I am not sure.
Five dirhams and fifty fils.
আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে Dubai তে কেক কেক টিন পাওয়া যাবে না। মানে কেক টিন পাওয়া যাবে না বললে ভুল হবে, কেক টিন আছে, বাট সেগুলো হচ্ছে কি বলতো, যারা বেকার আর কি, যারা প্রফেশনালি বেক করে তাদের মতো, মানে বড় বড় সাইজের। আমাদের মানে আমাদের আমরা যেমন কেক বেকিং ট্রে খুঁজি আর কি, সেরকম সাইজের নয়, বা টিন খুঁজি আর কি, সেই সাইজের নয়, ছোট ছোট একটা ছোট এক পাউন্ড বা হাফ পাউন্ডের কেক ম্যাক্সিমাম এরকমের আমাদের কাছে আছে, মানে আমার কাছে যেগুলো আছে সেগুলো ওরকমই হয়। বাট এখানে যে এক পাউন্ড হাফ পাউন্ডের পাওয়াই যায় না, আমার সেটা আইডিয়ার মধ্যেই ছিল না। মানে কি বলবো, আমি এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। শেষ পর্যন্ত মায়ের সাথে ডিসকাস করলাম, আমার মা যেহেতু বেকিং এক্সপার্ট, তো সেই কারণে মায়ের সাথে ডিসকাস করে মা বললো যে প্রেশার কুকার বা ননস্টিকের ডিপ বটম করার মধ্যেও কিন্তু করা যাবে যদি আমি একটা স্টিলের টিফিন বক্স থাকে। তো আমি সেই খুঁজে পেতে কোথায় কোথায় গিয়ে আজকে আমি একটা স্টিলের টিফিন বক্স খুঁজে নিয়ে এসেছি। তো যাই হোক, আর ওটা হলেও হয়তো হতো যদি আমার ইয়েটা কি বলে আমার গ্রিলারটা কাজ করতো। এখানে তো গ্রিলারটাও আমার উদ্দালক ভুলে গেছে, ওটার কি ডেমো দিয়েছিল। যাই হোক, আর এই এইটা কিনলাম, টিফিন বক্সটা কিনলাম, বেকিং পেপারটা কিনলাম, আর তার সাথে হচ্ছে এই স্ট্যান্ডগুলো কিনলাম। আর কারণ কি একটা ননস্টিকের মধ্যে করলে তো একটা স্ট্যান্ড লাগবেই, মানে কেক টিন মানে বসাতে হলে আর কি। তো এইটাই আপাতত জোগাড়। তো দেখি আজকে রাত্রেবেলা থেকেই প্রিপারেশন, কেক বানাবার প্রিপারেশনটা শুরু করে দেবো, কিন্তু বানাবো আমি পরশু দিন যদিও। মাল্টিপল বার্নার হওয়ার একটা সুবিধা হলো একসাথে অনেক কটা রান্না বসিয়ে দেওয়া যায়। তো যাই হোক, এসে খুব ঝট মানে ঝটিকা সফরের মতন আমি রান্না করেছি। এই আমাদের স্যুপ ধোঁয়া হয়ে গেল, যাই উদ্দালকের খাওয়া হয়ে গেছে, এটা আমা আমি খাবো একটু পরে। এইটা গেল স্যুপ, আর এটা হচ্ছে লুচি সবজি সেদ্ধ হচ্ছে, আর আবার ধোঁয়া এদিক দিয়ে দেখায়। আর এটা হচ্ছে ফুলকপির তরকারি রান্না করেছি। ব্যাস কালকের আমার রান্না হয়ে গেল, এবারে আর কিছু বাকি নেই। এবার কিচেন পরিষ্কার করে আমার কিছু নিজের কাজ আছে, ব্যাস লুচিকে খেতে দেবো, আমি খাবো। যে দেখো আজকে আমি রামে সোক করব প্লাম কেকের জিনিসপত্র, যেরকমই হয় হোক, বাট করতে তো হবেই। তো সব ড্রাই ফ্রুটসগুলো কাটলাম, এবার বাকিগুলো সব রেডি করছি।
তো এই যে আমার রামে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ভিজে গেছে, এটা কাঁচের জারে রেখেছি। আর অলওয়েজ কাঁচের জারেই স্টোর করতে হয়, তাহলে কিন্তু air tight, of course air tight জারে সোক করতে হয়। আর ইউজ করার সময় ছাড়া কিন্তু এটা না খোলারই চেষ্টা করো। যদিও আমি একবার খুলেছিলাম চুপি চুপি, স্মেলটা জাস্ট অসাম, কি যে বলবো। যাই হোক, খুব এক্সাইটেড লাগছে। এবারে আমার কেকটা যাতে ঠিক করে হয় সেটারই প্রেয়ার করছি আর কি। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাকে লাই তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। খুব এক্সাইটিং জিনিসপত্র আমি দেখাই কিন্তু আমার চ্যানেলে। চলো আজকের মতন এখন এখানেই শেষ করছি। Bye bye.